গান দোষী তোর শাস্তি চাই, কথা সুর কণ্ঠে আমি চিন্ময়ী মিত্র। কান্না নয়, কান্না নয়, আগুন চাই, আগুন চাই, জ্বলবো আর জ্বালাবো, দোষী তোকেই মারবো। কান্না নয়, কান্না নয়, আগুন চাই, আগুন চাই, জ্বলবো আর জ্বালাবো, দোষী তোকেই মারবো। বিচার চাই, বিচার চাই, দোষী তোর শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই, দোষী তোর শাস্তি চাই। মুখ লুকালে চলবে না, দোষী তোকে ছাড়বো না। মুখ লুকালে চলবে না, দোষী তোকে ছাড়বো না। এমন কঠোর শাস্তি দেব, বুঝবি না রে কত শক্ত। জাগো না রে জাগো, দোষীকে ধরে মারো। জাগো না রে জাগো, দোষীকে ধরে মারো। অসুর নিধন করো, দেবী দুর্গা সাজো। অসুর নিধন করো, দেবী দুর্গা সাজো। কান্না নয়, কান্না নয়, আগুন চাই, আগুন চাই, জ্বলবো আর জ্বালাবো, দোষী তোকেই মারবো। জ্বলবো আর জ্বালাবো, দোষী তোকেই মারবো। জ্বলবো আর জ্বালাবো, দোষী তোকেই মারবো।